দাঁড়িয়ে আছি নেপালের রাজধানী কাঠমান্ডুতে। আজকের পরিস্থিতি নিয়ে যদি কথা বলতে চাই, এখানে আজকের পরিস্থিতি ঠিক অন্যরকম, মানে অন্য সময় যেমন থাকে তা থেকে একেবারেই বিপরীত। থামেল এরিয়াতে দাঁড়িয়ে আছে, এখানে সাধারণত প্রচুর পর্যটক থাকে, সবাই রাস্তায় হাঁটাহাঁটি করে, গ্যাদারিং থাকে অনেক বেশি, গাড়ি থাকে এবং রাত যত বাড়ে ততই হচ্ছে মানুষের সমাগম বাড়তে থাকে। কিন্তু আজকে পরিস্থিতি একেবারেই ভিন্ন, খুবই কম সংখ্যক পর্যটক হেঁটে যাচ্ছে, হাঁটাহাঁটি করছে এবং সবাই খুব সাবধানে আছে। আর আইন শৃঙ্খলার যদি কথা বলি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুবই সিরিয়াস। এই মুহূর্তে শুধুমাত্র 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 সেনাবাহিনী আছে, সেনাবাহিনী টহল দিচ্ছে রাস্তার মোড়ে মোড়ে, বিশেষ করে মেইন রোডগুলোতে, এবং তারা চেষ্টা করছে যারা বাইকার আছে তাদেরকে দেখছে বা গাড়ি নিয়ে যারা দেখছে তাদের কাগজপত্র চেক করছে এবং যাদেরকে সন্দেহ করছে তাদেরকেই চেক করছে। কিন্তু আমরা বাংলাদেশি যারা আছি তাদের বাংলাদেশি শুনলে খুব বেশি প্রবলেম হচ্ছে না। এই অভ্যুত্থানটা শুরু হয়েছিল জেনজিদের মাধ্যমে, একেবারে শিক্ষার্থী যারা তাদের মাধ্যমে। এবং মনে রাখতে হবে দুই দিনের এই অভ্যুত্থান শেষ হয়েছে। প্রথম দিন ছিল শুধুমাত্র শিক্ষার্থীদের হাতে এবং দ্বিতীয় দিন সেখানে শিক্ষার্থীদের সঙ্গে যুক্ত হয় দর্শক বা অর্থাৎ গার্জিয়ানরাও, সর্বস্তরের মানুষ যুক্ত হয়। তো জেনজিদের যে মুভমেন্টটা, এই মুভমেন্টটা শুরুতে ফেসবুকেই শুরু হয়েছিল। ফেসবুকে নেপকিড নামের যে মুভমেন্ট, নেপকিডদের বিরুদ্ধে এই মুভমেন্টটা শুরু হয়েছিল। নেপকিড শব্দটা এসেছে মূলত নেপোটিজম থেকে, অর্থাৎ যারা হচ্ছে ধনির দুলাল যাদেরকে আমরা বলি, সেই মানে সরাসরি যদি বলি যাদের ঘুষের টাকা বা দুর্নীতির টাকায় যেসব সন্তানরা, বাবা মায়ের দুর্নীতির টাকায় যেসব সন্তানরা নিজেদেরকে আভিজাত্যপূর্ণ জীবনযাপন করে নিজেদের, তাদের বিরুদ্ধে আন্দোলনটা শুরু হয়। এরপরে যখন ফেসবুক বন্ধ করে দেওয়া হয়, ফেসবুক বন্ধ করে দেওয়ার পর সেই আন্দোলনটা রাস্তায় চলে আসে, অর্থাৎ সোশ্যাল মিডিয়া থেকে মূলধারার একদম রাস্তায় চলে আসে আন্দোলন। এর পরবর্তী সময় প্রথম দিন শিক্ষার্থীদের মাধ্যমে মধ্যেই সীমাবদ্ধ ছিল। এরপরে যখন হতাহতের ঘটনা ঘটে তখন গার্জিয়ান সহ সর্ববয়সী মানুষ যোগ দেয় এবং স্বতঃস্ফূর্তভাবে সবাই আন্দোলনে যোগ দেয়। জেনজিদের আন্দোলন বিপ্লব নাকি প্রতি বিপ্লব? অবশ্যই বিপ্লব, কারণ প্রতি বিপ্লবের সুযোগ এখানে ছিল না। যে ধারায় আন্দোলনটা শুরু হয়েছিল ওই ধারায় শেষ হয়েছে এবং শেষ পর্যন্ত জেনজিরা যে দাবিগুলো করেছিল তারা এখনো হয়তোবা পুরোপুরি সেগুলো পায়নি। এজন্য অনেক কিছু, অনেক পরিস্থিতি এখনো ঠান্ডা হয়নি। চীন মার্কিন দ্বন্দ্ব এই আন্দোলনের জন্য কাল হবে কিনা নেপালিদের জন্য, আসলে এই ক্রুশিয়াল টার্মগুলো আসলে কতটুকু বলা সম্ভব আমার কাছে মনে হচ্ছে অত বেশি ক্লিয়ার না, কারণ চীনের আধিপত্য নেপালে আগে বেশি ছিল, এখন কিছুটা কমেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্য অবশ্যই থাকবে, সেখানে আরো একটা দেশ আছে ইন্ডিয়া, তারাও প্রভাব বিস্তার করতে চাইছে। তো নেপালিদের জন্য যে বিষয়টা, নেপালিরা আসলে যেহেতু টুরিস্ট কান্ট্রি, তো এই ধরনের ঘটনা ঘটলে টুরিস্টরা অনুৎসাহিত হবে, আরো কিছু প্রভাব থাকে, নেপালিরা অবশ্যই প্রভাবিত হবে, নেপালিদের ভাগ্যে অবশ্যই খারাপ কিছু ঘটবে। বাংলাদেশিদের জন্য এখানে খুব বেশি প্রবলেম হচ্ছে না, হয়তোবা কেনাকাটা করতে পারছে না, ফ্রি ভাবে ঘোরাঘুরি করতে পারছে না, কিন্তু হোটেলে বা হোটেলের আশপাশ এরিয়ায় সব বাংলাদেশি যারা আছে প্রত্যেকে ভালো আছে, কারোর জন্য কোনো সমস্যা নাই। তো ওভারঅল আন্দোলনের যে সিচুয়েশন তৈরি হয়েছিল সেগুলো আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে, সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিয়েছে এবং আস্তে আস্তে সব পরিস্থিতি স্বাভাবিক করে আনার চেষ্টা হচ্ছে। যদিও কিছু জায়গা ভাঙচুর হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, বড় বড় মার্কেট, হোটেল অনেক কিছু পুড়িয়ে দেওয়া হয়েছে, তবে সবকিছু আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছে।